আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার নাম জানা কি কাকা?
জিয়ারুদ্দিন, জিয়ারুদ্দিন।
হ্যাঁ, জিয়ারউদ্দিন।
হ্যাঁ,
আর তোমার নাম কি?
আতিক।
আতিক। আপনার ঈদ তো আইতাছে, আপনার কুলার কুলারে কাপড় চোপড় কিনে দিতে হবে না?
কিনে যদি বন্ধ কোনো নিয়ে ঘুরবার হয় না, কিছু নাম হয় যে সারাদিন ওই বাড়ি ভিতরে বই।
আচ্ছা, কাপড় যে কিনে দিবেন, একটু সাইডে আসেন। আপনি আপনি তো চোখেই দেখেন না, কাপড় পছন্দ করবো কে?
হ্যাঁ, পছন্দ ওই করে।
ওই করে।
হ্যাঁ, না আমি দেখা হইতে যে
আপনি কি দেখেন? আচ্ছা,
চোর ভিতরে তো মনি গুলোই নাই, পড়ে গেছে গা।
দেখা তো মন থেকে কি অনুভব হয় যে কালার গুলা কিরকম, লাল কেমন হয়?
আর মন থেকে আপনার কালার হয় যে সাদার মধ্যে কালা, আবার আপনার এক জাতে আছে লাল, আবার নীল।
হুম, লাল, হ্যাঁ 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 হ্যাঁ,
পরে কই যে আমার একটা লুঙ্গি কিনে দে, যে সাদা মধ্যে কালা মধ্যে, এই কথা কই। কিন্তু কালা জিনিসটা যে কি বে, উনি কালা জিনিসটা তো আমি তো দেখলাম না।
হুম, আচ্ছা, কাকি কই আছে?
দেশ আমরা গুছা গাছা যখন দুই চারটা পাই তাহলে ওখানে পাঠাই দেই, নাই ওখানে খাওয়া দাওয়া বন্ধ।
দেখো, হ্যাঁ, আচ্ছা, এখন আপনার ছেলের, আমি আপনার ছেলের মতো আপনার ছেলের একটা জামা গিফট করব, কি কালার দিলে আপনি খুশি হবেন?
আচ্ছা, ও কি কালার দিলে খুশি হমু।
হুম,
আমি যে কইলাম যে সাদা মধ্যে বা লালের মধ্যে দেন, অন ওই যদি আবার পাওয়া যায় না এই কালার নিম না, ওটা ওর পছন্দ।
আচ্ছা ঠিক আছে, আপনার আপনি হেয়ার উপরে সারিয়ে দিয়েছেন। আচ্ছা, তুমি কি কালার নিবা?
আমি লাল কালার।
লাল কালার দাও, দেন লাল আছে, নিয়ে লাল দেন তো, লাল দেন। এটা পছন্দ হয়েছে? এটা পছন্দ হয়? হ্যাঁ, ভাই দাঁড়িয়ে দাও। ওই ঈদের বাড়ি যাবেন কবে?
ঈদের দিন নামাজের পর যাম,
নামাজের পরে কিছু হালকা কিছু ইনকাম টিনকাম করে নাকি মানুষে তো কিছু দিবে।
দুই দুই চারটা না হলে খালি হাতে যায় চলবো কি?
ঠিক আছে, ঠিক আছে, এটা কি ঠিক আছে? তার একটা দিয়ে দিলাম, এটা তুমি পরো। হ্যাঁ, ও হচ্ছে আসলে ঈদের মধ্যে পরবে কি, রেগুলারই তো পরার জামা নাই। এই যে দেখেন অবস্থা, এই যে প্যান্ট। তো আসলে আজকের শিশু হচ্ছে আগামীর ভবিষ্যৎ, কিন্তু সবাই কি আর ভবিষ্যৎ হবে কিনা এটা আল্লাহ মাহবুব জানে। আর তুমি তো তোমার আব্বুরে লয়ে যে রাস্তাঘাটে ঘুরো, কষ্ট হয় না?
হ।
কষ্ট হয়। আচ্ছা, কষ্ট হইলেও কিছু করার নাই, ঠিক আছে। তোমাদের থেকেও অসহায় মানুষ আছে, নিজেকে বিশ্বাস করতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ, আল্লাহর উপরে তো বিশ্বাস, আল্লাহ দিলে খাই, না দিলে নাই।
হ্যাঁ, তো কাকা আপনার ছেলের একটা গেঞ্জি দিয়ে দিছি, এটা কি কালার আপনি তো দেখবেন না, ঠিক আছে?
হ্যাঁ, না আমি
তো মোটামুটি এটা একটা ভালো একটা কালার আছে।
ওই মনে হয় পছন্দ করে নিছে না, ওটাই ঠিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে এই ইয়ে রোজা রাখছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইফতার করবেন কই?
ওই বনানী মসজিদ
বনানী মসজিদে যান গে, বনানী মসজিদে তাড়াতাড়ি হচ্ছে, কারণ ওই দ্রুত যান গা, আজানের টাইম হয়ে গেছে। আর হচ্ছে আপনার এই যে এই ধরেন কিছু ওই যদি শরবত টরবত খাইতে ইচ্ছা হয় ঠান্ডা ঠান্ডা, তাহলে কিনে খাই নিন,
ও ওর সঙ্গে নিয়ে খাবো।
ঠিক আছে? তাহলে আল্লাহ হাফেজ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, হ্যান্ডশেক করেন। হাতে তো দেখেন না তো চোখে, দেখেন ডাইনাতে।
না।
তো হচ্ছে কাকা চোখে দেখে না, জন্মান্ধ, কাকার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা,
আর হচ্ছে ওনার ছেলে, ছেলের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন।
আপনারা ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন।
ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ।